বড় মেয়ের বিয়ে না হলে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে তোমাদের ভোট অধিকার দিতে হবে। এত বছর ভোট অধিকারের কথা বলেছে, সেই কাজটা তোমরা কিন্তু করতেছ না। বরঞ্চ তোমরা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিক পোস্টে বসে পলিটিক্যাল কথা বলার কথা না, তোমরা বলো বিএনপি কথা বলে খুনি হাসিনার মতো। আরে বাবারা, খুনি হাসিনার মতো তো তোমরা কথা বলো। খুনি হাসিনা বলতো উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। গণতন্ত্রের কথা শুনলে ওনার মাথা খারাপ হয়ে যেত। আবার তোমরা এখন বলো সংস্কার, সংস্কার, সংস্কার। ভোটের কথা শুনলে তোমাদের ভুরু কুঁচকায়, তোমাদের হাত পিছনে চলে যায়, মাথা একটু অন্যরকম হয়। এইটাকে বাদ দিয়ে জনগণের ভোট অধিকার বাস্তবায়ন করতে হবে এবং বাংলাদেশে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, পলায়নকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, এই কোর্ট সেই কোর্ট যে প্রেডিকেট করেছিল, সেই হাসিনার দোসরদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবা তোমরা ক্ষমতায় আসার জন্য বা তোমাদের দল গঠনের জন্য, এইটা চলবে না। তাদের বিচার করতে হবে, যাদের মামলা হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে জনগণের কাতারে বিলিয়ে দিতে হবে। এটাই করতে হবে। এটা না করলে বাংলাদেশের জনগণ আবারও সোচ্চার হবে, আবারও আন্দোলন করবে এবং জনগণের প্রাণের দাবি বাজার দর নিয়ন্ত্রণ করতে হবে। এখনই রাস্তাঘাটে সিন্ডিকেট ভাঙো, বাজার দর নিয়ন্ত্রণ করো, আইন শৃঙ্খলা বাহিনীকে সুশাসন, সুনীতি, সুবিচারের জন্য নামিয়ে দাও, নতুবা তোমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সন্দেহ করবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি এই ছাত্র বৈষম্য বিরোধী যারা আজকে উপদেষ্টা হয়েছে, তারা আন্দোলন করেছিল 35 বছরের নিচে চাকরির বয়সসীমা হতে পারে না, 30 বছর নাকি পড়তে পড়তে লাগে, এইটা তোমরা চেয়েছিলে। আজকে তোমরা স্ববিরোধী 18 বছরে তোমরা এমপি হতে চাও, মন্ত্রী হতে চাও, এ কিসের ষড়যন্ত্র? এটা কি বিদেশি কোনো ষড়যন্ত্র? না হলে তোমরা কি মেধা শূন্য করতে চাও? ছাত্রদেরকে কলেজ থেকে বের করে রাজনীতিতে আনতে চাও, ইউনিভার্সিটি থেকে বের করে রাজনীতিতে আনতে চাও? তোমরাই বলেছিলে যে 35 বছর চাকরির বয়স সীমা লাগবে, আর এখন তোমরা এমপি মন্ত্রী হওয়ার জন্য 18 বছরে বয়স সীমা চাচ্ছ, 21 বছরের সুপারিশ করছে, সেইটাও পছন্দ হয় না। তাই আমি স্পষ্টভাবে বলতেছি যে আপনারা এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার দোসর যারা আমলা ছিল, দুর্নীতিবাজ ছিল, অর্থ পাচার করেছে, তাদের বিচারের আওতায় আনুন, বাজার দর নিয়ন্ত্রণ করুন, সুশাসন সুনীতি করুন এবং যতটুকু সংস্কার করেই দ্রুত জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না, তাদের ভোট অধিকার প্রয়োগের ব্যবস্থা করুন। ধন্যবাদ।